হ্যাপি দিওয়ালি সবাইকে, আমার চ্যানেলে welcome. সবাই আশা করি ভালো আছো। আজকে আমি কতগুলো প্রদীপ বানিয়ে রাখছি, যেগুলো নাকি দিওয়ালির দিন খুব সহজেই আমরা জ্বালিয়ে নিতে পারবো। আর 5 মিনিটে আমি এগুলো রেডি করে রেখে দেবো। যেমন একটু তুলো নিয়েছি, তুলো দিয়ে এগুলো আমি সলতে বানিয়ে নিচ্ছি, যে লম্বা লম্বা সরু সরু করে ওপরের দিকে মুখটা থাকবে। আর এই আমি 5টা প্রদীপ নিয়েছি, আর 5টা এরকম দিয়া বানিয়ে নিচ্ছি। আর একটু চন্দন নিয়েছি যাতে সেন্টেড গন্ধটা হয়। আর পরে একটুখানি কর্পূর দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে আর মোম দিয়ে কত সুন্দর 5 মিনিটে আমরা ওয়্যাক্স দিয়া বানিয়ে রাখতে পারি। দেখো আমি 5খানা সলতে এইভাবে বানিয়ে নিয়েছি। আর একটা বাটির মধ্যে আমি সর্ষের তেল বসিয়েছি, গ্যাসে বসিয়েছি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এবারে একটা মোমবাতি, যেই মোমবাতি আমরা সবসময় জ্বালিয়ে থাকি, মোমবাতিটা থাকলে পরে এটাকে জমতে সুবিধে হবে। তো মোমবাতিটা ভেঙে আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু গরমেই মোমটা গলে যাবে। তারপর আমি নিয়ে নিচ্ছি খানিকটা কর্পূর, যে কর্পূর আমরা পুজোতে, নানা রকম পুজোতে আমরা ইউজ করি। এই কর্পূরটাকে আমি একটুখানি গুঁড়ো করে নেব। মোমবাতিটা পুরো গলে গেছে। মোমবাতির যে সলতে দুটো ছিল না, সেই সলতেটা আমি তুলে ফেলে দিলাম। তারপর কর্পূর যেটা দেখিয়েছিলাম সেটা একটুখানি গুঁড়ো করে এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। তাহলে যখন প্রদীপটা জ্বলবে খুব সুন্দর গন্ধ বেরোবে। তারপর খানিকটা চন্দন পাউডার দিয়ে দিচ্ছি। চন্দন পাউডারটাও এর সঙ্গে মিক্স হয়ে যাবে, খুব সুন্দর গন্ধ হবে। আমি অন্যান্য কোনো সেন্ট ইউজ করলাম না, চন্দন পাউডারটাই। চন্দনটা পবিত্র জিনিস আর নেগেটিভিটি সরিয়ে দেয়। সব জিনিসগুলো খুব ভালো করে মিক্স হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। এবারে ওই যে 5টা সলতে আমি বানিয়ে রেখেছিলাম দিয়া, ওইগুলো আমি একটুখানি এই মোমের এই তেলের মধ্যে একটু ডুবিয়ে ডুবিয়ে রেখে দিচ্ছি। তাহলে কী হবে, যখন আমি জ্বালাবো তখন সহজেই জ্বলবে। আমি কয়েকটা মাটির প্রদীপ নিয়ে নিয়েছি, এগুলোকে আমি একদিন জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এগুলো শুকিয়ে গেছে, এর মধ্যে আমি প্রত্যেকটার মধ্যে এই তেল আর মোমের মিশ্রণটা ঢেলে দিলাম। এগুলোকে আমি 2 মিনিট একটু রেস্ট করতে রাখবো। এই দেখো 2 মিনিট হয়ে গেছে। এবার এগুলোর মধ্যে আমি এই সলতেগুলো বসিয়ে দিচ্ছি। সলতেগুলো বসানো আগে থাকলে কি হবে, সলতের যে মুখটা ওটা বেঁকে যায় অনেক সময়, যখন আমি মোম আর তেলের মিশ্রণটা ঢালবো। তো এবার বসিয়ে দিচ্ছি। বসিয়ে এর ওপরে আবার একটুখানি একটুখানি করে ওই তেলটা আবার দিয়ে দেবো। প্রদীপগুলো দেওয়ার পরে খানিকটা আমার মিশ্রণ রয়ে গেল। এটা এইভাবেও আমরা বানিয়ে রাখতে পারি, যখন দরকার হলো তখন আবার একটুখানি গালিয়ে আমরা প্রদীপের মধ্যে ঢেলে দিলাম। এই দেখো আমার প্রদীপগুলো খুব সুন্দর করে তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলোকে জ্বালিয়ে দিচ্ছি।
প্রদীপগুলো জ্বললে পরে অসাধারণ দেখতে লাগে, খুব সুন্দর লাগে। আর সবথেকে বড় কথা, আমরা আগে থেকেই রেডি করে রেখে দিচ্ছি। আর খুব সহজে 5 মিনিটের মধ্যে, 5 মিনিটও লাগে না, 5 মিনিটের আগেই তৈরি হয়ে যায়।
হ্যাপি দিওয়ালি। সবাই এইভাবে খুব সুন্দর করে বানিয়ে রেখে দিতে পারো। যদি আগে থেকে বানিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু প্রদীপ জ্বালানোর সময় তখন এই তেল ঢালো, ঘি ঢালো, আমি ঘিয়ের প্রদীপও এইভাবে বানিয়ে রেখেছি, খুব সুন্দর করে কিন্তু বানিয়ে আমরা সঙ্গে সঙ্গে জ্বালাতে পারি। সবার কেমন লাগলো জানিও। তোমরাও এভাবে বানিয়ে রাখতে পারো প্রদীপ, আগে থেকে বানিয়ে রেখে দেওয়া যেতে পারে, তাহলে আর কোনো বেশি সময় লাগবে না। আজকের দিনে আমরা যেমন খুব বিজি, তো খুব সহজেই আমরা প্রদীপগুলো জ্বালিয়ে দিতে পারবো।
আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো। যদি কেউ নতুন এসে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। হ্যাপি দিওয়ালি।